kuyasa।
বাবা, এত রাত হয়ে গেল, একটা কুড়ি হয়ে গেল। কোথায় ভূত? এত রাত হয়ে গেল। কাকাবাবু আর কান্তিবাবু যত সব আজগুবি কথাবার্তা, ভূত না ছাই।
মই বাড়িটা তুমি নিও না।
তাহলে কি তাহলে কি ভূতের উপদ্রব আছে বলছেন বাড়িটাতে? দেখুন কাকাবাবু, এই এক মাস ধরে সারা শহর আমি খুঁজে ফেলেছি, কিন্তু একটা খোলামেলা বাড়ি পাচ্ছি না যেখানে আমি মাকে নিয়ে থাকবো।
মুই বাড়িটা নিও না,
কেন বলুন তো কাকাবাবু?
বাড়িটা ঠিক ভালো নয়।
যেরকম আমি বাড়িটা খুঁজছিলাম আমি সেরকমই বাড়িটা পেয়েছি আমার বুড়িমাকে নিয়ে থাকার জন্য।
বাড়িটা ওইভাবেই বহুদিন ধরে খালি পড়ে রয়েছে।
কেন বলুন তো? বাড়িটা তো দেখলাম চমৎকার।
বাড়িটা দেখতে শুনতে খুবই চমৎকার, তবে
তবে তবে কি কাকাবাবু?
এর আগেও দু চারজন ভাড়া এসেছিল, এক রাত্রিরে বেশি থাকতে পারিনি।
তাই বুঝি অত সুন্দর বাড়িটা এতদিন ধরে খালি পড়ে আছে?
বছর দুয়েক ধরে বাড়িটা ওরমভাবেই খালি পড়ে রয়েছে।
ব্যাপারটা ঠিক কি ঘটেছে সেটা কি বলতে পারবেন?
এখন কি ঘটেছিল আমিও নিজে জানি না।
তাহলে কি তাহলে কি ভূতের উপদ্রব আছে বলছেন বাড়িটাতে?
বাড়িটার সম্পর্কে নানান ধরনেরই কথা শোনা যায়।
দেখুন কাকাবাবু, ভূতের ভয় থাকুক আর যাই থাকুক, এরকম খোলামেলা বাড়ি আর আমি পাবো না, তাই ওই বাড়িটাকে আমি ছাড়তে পারবো না। দেখুন কাকাবাবু, ভূত থুতে আমি অত ভয় পাই না, তবে আমার সাতাশ বছর বয়স হয়ে গেল, এখনো ভূত দেখার মতন ভাগ্য আমার হয়নি। তবে ওই বাড়ি নিই, দেখি যদি ভূতের দেখা মেলে।
আগে আপনার বাড়িটা শুট করে কিনা দেখ।
দেখুন, আগে আপনার বাড়িটা স্যুট করে কিনা দেখুন, তারপর নয় বাড়ির ভাড়ার কথা ভাবা যাবে।
না কান্তিবাবু, সেটা ঠিক হবে না। শেষকালে আপনি আবার একটা ভাড়া এঁকে বসবেন।
আরে না না, ভয় নেই আপনার। দেখুন আপনি থাকতে পারেন কি না, যদি থাকতে পারেন তারপর যা ভাড়া বুঝবেন, যেটা ন্যায্য হবে সেটাই দেবেন।
তাহলে কান্তিবাবু মনে থাকে যেন।
ভয় নেই, ভয় নেই, কোনো চিন্তা নেই, যান আপনি, যান, নিশ্চিন্তে যান।
তবে কি এটা সত্যি ভৌতিক না অবিশ্বাস্য? কি সুন্দর চাপাকলির মতো হাতের আঙুলগুলো, কি সুন্দর নখাগ্রহ, যেন নখগুলোতে কে চন্দনের প্রলেপ মাখিয়ে রেখেছে।
কি দেখছেন অমন করে? ভয় করছে না আপনার? ভয় পাননি?
ভয়, ভয় কেন পাবো?
ভয় পাবেন না মানে? আচমকা এমনি দুটো হাত দেখলে সবাই তো ভয় পায়। তাছাড়া
তা তাছাড়া কি?
আমার এই হাত দুটি যে আপনার ওই কণ্ঠদেশকে মৃত্যু ক্ষুধায় টিপে ধরবে না, কেমন করে জানলেন? হাসছেন যে, বিশ্বাস হয় না বুঝি আমার কথা? জানেন, এই হাতেই আমি আমার স্বামীকে হত্যা করেছি। দেখুন, চেয়ে দেখুন একবার, এখনো রক্তের দাগ শুকিয়ে আছে আমার হাতে। কেন বারবার আপনি আমাকে দেখার চেষ্টা করছেন? আমাকে দেখা যায় না, দেখতে পাবেন না আমাকে, কেবল আমার এই হাত দুটি ছাড়া। স্বামী হত্যাকারিণীর মুখ দেখাও যে পাপ, জানেন না এই কথা? শোনেননি?
কিন্তু আপনি যেই হন না কেন, ভূত প্রেতজনী, ভয় দেখিয়ে আমাকে এই বাড়ি থেকে সরাতে পারবেন না।
তাড়াবো কেন, থাকুন না। তা আপনাকে একা দেখছি, বিয়ে থা করেননি বুঝি?
আপনারা যে লোকে থাকেন সেই লোকে তো শুনেছি সব কিছুই জানা যায়, তো আপনি জানেন না বুঝি?
কে বলেছে আপনাদের আমরা সব কিছু জানতে পারি? আমাদের গতিবিধি শক্তির একটা নির্দিষ্ট সীমা আছে, তার বেশি এক চুলও এদিক ওদিক আমরা এগোতে পারি না।
তাহলেও বায়ুর জগতে শুনি লোকে বলে আপনারা বায়বীয় দেহ ধরে বাস করেন, সেদিক থেকে গতি আপনাদের যত্রতত্র হওয়াটাই স্বাভাবিক।
সেই তো হয়েছে মুশকিল, সব কিছুই আমাদের বায়বীয় হলে কি হয়? সুখ দুঃখ ব্যথা বেদনা হিংসা ক্রোধ সবগুলো অনুভূতি ঠিক আপনাদের মতোই আমাদের বর্তমান।
এই যে একটু আগে একটা কথা বলেছিলেন যে আপনি আপনার স্বামীকে হত্যা করেছেন, কিন্তু কেন বলুন তো?
সকলকেই যে একঘেয়ে পতিব্রতা হতে হবে তারই বা কি মানে আছে? তাই আমি পতিঘাতিনী হয়েছি।
অদ্ভুত যুক্তি আপনার।
অদ্ভুত কিনা জানি না, তবে একজন পুরুষকে হত্যা করে আমার আশ মেটেনি।
বলেন কি?
হ্যাঁ, আপনাকে হত্যা করবার আমার ইচ্ছে হচ্ছে।
সর্বনাশ, আপনার ইচ্ছেটা কিন্তু ভালো নয়।
তাই বলে ভয় পাবেন না যেন। এতক্ষণ ধরে আপনার মতো কেউ এর আগে আমার সঙ্গে কথা বলতে সাহস পায়নি।
না পাওয়াটাই স্বাভাবিক নয় কি?
কিন্তু আর নয়, বলুন এবারে আমি আজকের রাতের মতো আপনার কাছ থেকে বিদায় নেব। কিন্তু সকালে উঠে পালাবেন না তো?
পালাবো কেন? পালাবার কোনো কারণই ঘটেনি।
মহিতোষবাবু, ও মহিতোষবাবু, কি হলো রে বাবা, তাহলে ভাড়াটার মতো হাল হলো নাকি? ও মহিতোষবাবু, মহিতোষবাবু, ও মহিতোষবাবু, মহিতোষবাবু, কি ব্যাপার, ঘুমিয়ে পড়েছিলেন নাকি?
কালকে রাত্রিরে অনেকক্ষণ ধরে জেগেছিলাম তো। আসুন আসুন ঘরে আসুন, আসুন ঘরে আসুন।
হ্যাঁ চলুন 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 চলুন। কি ব্যাপার, এখনো বাড়ির জানলার দরজা জানলা কিছু খোলেনি, কি ব্যাপার?
না না থাকুক থাকুক, খোলামেলাই নয়, আপনার এই বাড়িটার সাথে চমৎকার একটা রোম্যান্স জড়িয়ে আছে।
কেমন লাগলো গত রাত্রে সেই নারী কণ্ঠ? রোম্যান্সটা উপভোগ করলেন কেমন?
নারীর পেলব বাহুতে চিরদিন আপনারা পুরুষেরা কামনারই পরশ পেয়ে এসেছেন। মৃত্যুর পরশটা পেলব হাতে কেমন লাগলো? কি ভাবছেন?
আপনি বিংশ শতাব্দীর নারী নাকি আদিম প্রস্তর যুগের নারী?
বিংশ শতাব্দীর নারীরাও তো সেই আদিম যুগেরই প্রবাহিকা, সেই রক্ত মাংস, সেই সব, কেবল মাঝখানে হাজার হাজার বছরের একটা ব্যবধান মাত্র।
আপনি রাক্ষসী?
তবুও নারী, এই নারীর জন্যই কি যুগে যুগে হ্যাংলা পুরুষ আপনারা আমাদের পিছু পিছু ঘুরে বেড়াননি এবং এখনও কি বেড়াচ্ছেন না? যাকগে সে কথা, গলায় হাত বুলিয়ে দেব নাকি?
রক্ষে করুন, আর হাত বুলিয়ে কাজ নেই।
ঠিক এমনই এমনই ব্যথা লেগেছিল আমার, জানেন? আমাকেও যে গলা টিপে হত্যা করা হয়েছিল।
কে কে হত্যা করেছিল আপনাকে?
কে আবার, আপনার মতো এক পুরুষ। কিন্তু আমিও তাকে হত্যা করেছি, প্রতিশোধ নিয়েছি। অনেক আশা করে সে এ বাড়ি করেছিল, ভেবেছিল আমাকে হত্যা করে আমারই অর্থে তৈরি এই বাড়িতে তার মনোমতো বিবাহিত প্রিয়তমা স্ত্রীকে নিয়ে সুখে বসবাস করবে। নর্তকী অভিনেত্রীর ভালোবাসা নাকি ভালোবাসাই নয়, কিন্তু নর্তকী অভিনেত্রী করেছিল অর্থের লোভে সে আমায়। বিবাহিত স্ত্রীকে অর্থের লালসায় রঙ্গমঞ্চে ঠেলে দিয়েছিল কে?
আপনার কাহিনীটা শোনার বড় ইচ্ছে হচ্ছে আমার।
আমার কাহিনী কোনো নতুনত্ব নেই তাতে। বাংলাদেশে অনেক হতভাগিনীর জীবনেই অমন ঘটনা ঘটেছে। কি শুনবেন সেই পুরাতন কথা?
তবে আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, তাহলে আপনি আমার পেছনে লাগছেন কেন?
সব পুরুষই সমান, গোত্র এক।
তাহলে কি আপনি চান আমি বাড়ি ছেড়ে চলে যাই?
তা কেন যাবেন, থাকুন না।
কিন্তু একটু আগে আপনি আমাকে যেভাবে অভ্যর্থনা করেছিলেন তাতে তাতে বাড়িতে থাকার আর সাহস হচ্ছে না।
এই না আপনার ভূতের ভয় নেই বলেছিলেন?
ভূতের ভয় নেই সে তো আপনি বুঝতেই পারছেন, কিন্তু আপনার মতন পেতনিকে এড়িয়ে চলাটাই মঙ্গল নয় কি?
আমি পেতনি? জানেন, একদিন আমাকে একটি বার রঙ্গমঞ্চে চোখের দেখা দেখবার জন্য প্রেক্ষাগৃহ ভরে যেত।
তখন তো আপনি পেতনি ছিলেন না।
ভারী দুঃসাহস তো আপনার। এক্ষুনি যদি আবার আপনার গলা টিপে ধরি?
সত্যি সত্যি ধরবেন নাকি?
অসম্ভব নয় কিছু।
তবে এইমাত্র আমি মনে মনে একটা কথা স্থির করেছি, কি জানেন?
কি?
এ বাড়ি আমি ছাড়বো না।
আমার হাতে মরতে চান নাকি?
ক্ষতি কি? সে এক বিচিত্র নাটকীয় মৃত্যু হবে। মরতে তো একদিন না একদিন হতেই হবে। আলোটা কি একটু বাড়িয়ে দেবো?
আলো বাড়ালেই আমাকে চলে যেতে হবে।
তাই তো আমি চাই।
কেন, আমাকে কি আপনি সহ্য করতে পারছেন না?
না
বেশ, তবে আমি চললাম।
এ কি হাল করেছো মই চেহারা? হ্যাঁ, এটা কি চেহারার হাল তোমার?
না, ঠিক ঠিক আছে।
আমি বলি কি শোনো, একটা ভালো বাড়ি দেখে তুমি চলে যাও, এখানে তুমি থেকো না।
না, আপনি আপনার ভাড়াটা তো আপনি পেয়ে যাচ্ছেন, তো আপনার চিন্তা কিসের?
আরে আমি ভাড়ার জন্য বলছি না মই, তোমার চেহারাটা একবার দেখেছো? ভাড়া তো আমি পাবো, তুমি একটা অন্য বাড়ি দেখে যাও তো, অন্য বাড়ি দেখে যাও, এ বাড়ি ভাড়া দেবো না আমি।
না না কান্তিবাবু, আপনি যান এখন, যান তো, আপনি এখন যান।
আরে আরে শোনো, আমি যেটা বলছি ভালো করে শোনো, তুমি আমার কথাটা শোনো।
ঠিক আছে, এখন আপনি যান, পরে কথা হবে। এখন এখন আপনি যান,
আচ্ছা আমি যাচ্ছি বুঝলে, তুমি একটু নিজের দিকে খেয়াল রেখো। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি, তুমি কিন্তু তোমার খেয়াল রেখো।
যান। হ্যাঁ অবশ্যই যান।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, যান আপনি যান।
এমন করে কতদিন তুমি এখানে থাকবে?
যতদিন না তুমি আমায় হত্যা করছো।
কিন্তু তোমার যে কষ্ট আর যে সহ্য করতে পারছি না।
তাহলে তুমি আমাকে হত্যা করো, আমিও আর সহ্য করতে পারছি না। তাহলে তুমি আমাকে মুক্তি দাও।
বেশ, তবে তাই হোক, তোমাকে হত্যা করা হবে।